সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, আর আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যেই হাট। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আজ মহান বিজয় দিবস, আপনাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল নেপালি গির্জাতে ষাঁড়ের আজকে তথ্য দিতে চাই। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন দেখি আজকে?
বেচা কিনে নাই, কাস্টমারে নেই না।
বেচা কেনা নাই, কাস্টমারে নাই, তাহলে অবস্থা ভালো না।
এই আগত বলেন না, খাওয়া থাকেন।
তা আচ্ছা, আমরা একটা একটা করে দেখি ভাইয়া। এই যে এইটা যেটা দেখছি বিশাল সাইজের, এটা কি অবস্থা বলেন দেখি, কেমন কত কি হলে ছাড়া যায়?
এটা দুই লক্ষ কয়,
দুই লক্ষ কয়। আর আপনি কত চাইলেন ফিনিশিং এ?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
হ্যাঁ,
আচ্ছা, দুই লাখ বিশ। দাঁত কি হয়েছে ভাইয়া?
দুইটা
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। আমরা একটু দেখছি। আর তার পাশে ভাই ওটা মূলত কি? এটা শাহিওয়াল না?
সাইওয়াল সাদা।
সাদা। এ তো রিয়ার কালার, এই কালার তো সহজে পাওয়া যায় না। এটা কি অবস্থা বলেন তো?
এটা দেড়শো উপর টাকা লাগবে ভাই।
দেড়শোর উপরে যাওয়া লাগবে, দেড়শোর উপরে যাওয়া লাগবে ওইটা। আমরা একটু দেখি তার পাশে এইগুলা।
কোনটা ভাই?
একবার
এটা
একবার একবার ছোট ছোট একবারে।
হ্যাঁ, অনুষ্ঠান করবেন, নিয়ে যাও, অনুষ্ঠান করবেন।
ভাই কোথা থেকে আসছিল? কোথা থেকে আসছিলেন?
দিনাজপুর।
দিনাজপুর।
আইসো।
দেখা দেখি চলছে,
চলছে।
জিনিস
দেখা দেখি চলছে। এই পাশে এগুলো ভাইয়া,
এটা গরু বেচা আড়াইশো করি, এটা গরু বাচ্চা জাত মানে গরু কোনোদিন হাট এরকম হাট হয়নি। আজকে এখনো ছয় সাতটা গরু বেচা হয়।
এ জোড়াটা কত চাওয়া হয়েছে ভাই?
শুক্রবারে বেচা মহিলা এরকম করো একদম দামে চাবা লাগে না। একটা বেচাবো আড়াইশো করে
কত চাইছেন? এ এ জোড়াটা কত চাইছেন?
কত টাকা? চল্লিশ হাজার টাকা খেলে তো লোটে আসছে, এটা খালি অল্প করে খাইলে হয়ে যাবে। এলো দাঁত হয়নি এটা গরু।
এ ভাই আমরা তো গরু কিনতে বাসি বাসি গরু কিনতে।
এই দুইটার দাম দর চলছে দেখছি আমরা, আড়াই লাখ এবং দুই লাখ বিশ পর্যন্ত উঠছে। আমরা একটু এই পাশে যেতে চাই। এইখানে আমরা একটা পাকড়া শাহিওয়াল দেখছি। আব্দুর রাজ্জাক ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, এই তো আজ গরু বড়ি ফেলেছি
কয়টা নিয়ে আসছেন? ভরে ফেলাইছেন। এইগুলো কার?
এটা আমার ভাই।
এটা আপনার? এটা কত চাচ্ছেন ভাইয়া?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। এখন পর্যন্ত কত বলছে?
একশো পাঁচ,
একশো পাঁচ। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
দশ পর্যন্ত ছাড়বো ভাই।
দশ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, দাঁত তো হয় নাই।
দাঁত হয়নি ভাই।
আর এ পাকড়াটা ভাইয়া, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বিশ চাচ্ছি ভাই।
বিশ। এটা কেমন ফিনিশিং আসা যাবে?
এ পাঁচ হাজার হলে আসা যাবে।
পাঁচ হাজার হলে। বিশ চাচ্ছেন, এক লাখ পাঁচ হলে এটা বিক্রি হবে।
এটা গরু ভালো, শাহিওয়াল গরু, নাম্বারই গরু।
নাম্বারই করো না, ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে একটা। ভাই দাঁত হয়েছে ভাই?
দুধ
দুই দাঁত। একশো বারো দাম চাওয়া হচ্ছে এইটার। দেখছেন গুণে মানে সব দিক দিয়ে কিন্তু অতুলনীয়। একশো বারো চাওয়া হচ্ছে। ভাই কি দাম বলছে? বলেন নাই? কোথা থেকে আসছেন?
ভাই টাঙ্গাইল।
কয়টা কিনলেন?
এই মাথায় নামলাম ভাই।
এইমাত্র নামিলেন। ভাই কত কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রির? লাস্ট চাইলেন ছয়, লাস্টে এক লাখ ছয় চেয়েছে। এটা সাইজটা সুন্দর কিন্তু দাঁত হয়ে গেছে, যার কারণে দেখছেন যে একটু রেটটা কম। ভাই কি কালো শাহিওয়াল ভাইয়া? দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। এটা কত চাচ্ছিলেন? একশো তিরিশ। কত পর্যন্ত বলছে? দশ। কেমন লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা? তাও দশ পর্যন্ত বলছে। দেখছেন তিরিশ চাচ্ছে। কেমন একটা আইডিয়া দেন তো কত হলে ছাড়বেন? বিশ ভাঙে। এক লাখ বিশ থেকে কিছু কম হলে কিন্তু এটা বিক্রি করতে চাইনি।
আমরা একটু দেখি এই পাশে। ভাই দাঁত হয়েছে শাহিওয়ালটা ভাইয়া?
না ভাই,
কি অবস্থা, কত দাম চাচ্ছেন?
দাম চাইছি একশো ভাই,
একশো। কত বলছে কাস্টমারে?
পঁচাশি ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইয়া?
এই নব্বই দুই এক হাজার কম।
নব্বই থেকে দুই এক হাজার কম হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের ব্যবসার না বাড়ির পোষা?
বাড়ি বাড়ি
বাড়ির পোষা। এটা কি কোনো চর্মরোগ নাকি? কত দাম চাচ্ছিলেন এটা? এক লাখ পঁয়ত্রিশ। কাস্টমারে কত বলে?
দশ এগারো
দশ এগারো। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা? তিরিশ কি হবে? এক লাখ তিরিশ চাচ্ছে লাস্ট। এটা কি বাসাতে বিক্রির জন্য দেখাইছিলেন? কত বলছিল বাসায়?
বাসায় বলছিল পনেরো
পনেরো। দেন নাই। আর হাটে এসে কত বললো?
এগারো।
মানে কমে গেল চার হাজার। ঠিক আছে, আমরা একটু চলে যাই এই পাশে। এইখানে একটা দেখছি আমরা, বেশ সুন্দর। ভাই কি শাহিওয়াল ভাইয়া? কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন? ও ভাই আপনার
হয় ভাই, হয় হয়, গরুর দাম নাই।
গরুর দাম নাই। আজকে কয়টা নিয়ে আসছেন?
আটটা নিয়েছিলাম, পাঁচটা।
এখন কয়টা আছে? পাঁচটা। আচ্ছা, আমাদের একটা একটা করে দেখান তো দেখি। এই যে এইটা কত চাইলেন?
এইটা চাওয়া দাম এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। আর একদম ফিনিশিং এ কত দেওয়া যাবে ভাই?
সতেরো হাজার।
সতেরো। সতেরো। দাঁত কি হয়েছে? দাঁত দাঁত হয় নাই।
দাম ফাঁস হয়নি ভাই।
আচ্ছা, এটা সতেরো। আর এটা ভাইয়া?
এটা হলো কত সালে জানো? এটা বিশ চাইছিলাম আর কি।
এটা কত হলে ছাড়া যাবে?
এটা যে ছাড়া যাবে, এটা হলো বারো হলে ছাড়া যাবে একদম।
বারো হলে এটা ছাড়া যাবে। এটা কি দাঁত হয়েছে?
না, এটা হয়নি,
দাঁত হয় না। এটা তাহলে লাস্ট বারো।
বারো।
আচ্ছা, আর কোনগুলা? ওইটা?
হ্যাঁ, এটা দু দাঁত।
এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত।
ওজনে
দুই দাঁত।
সমস্যা নেই, দেখেন না, আমাদের একটা না হলেও আরো হবে সমস্যা।
এটা কত চাইলেন, কত বললো?
হ্যাঁ ভাই, চাইছে এটা পঁয়ত্রিশ ভাই।
কত চাইছেন? কত বলছে?
এখন পর্যন্ত দাম বলে পনেরো ষোলো তেরো চোদ্দ।
পনেরো ষোলো। আর কত ছাড়বেন?
হ্যাঁ, আমি আঠারো হলে ছাড়ে দেবো।
কত হলে ছাড়বেন?
আপনি তো জানেন আমার দাম, আমার সম্পর্কে।
আঠারো হলে লাস্ট বিক্রি হবে।
আঠারো আঠারো।
আচ্ছা, আর কোনটা বিক্রি হয়ে গেছে?
আটটা বেশি
তো এই রেটের মধ্যে কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ।
একটু দেন তো আমাদের mobile number।
Zero one seven eight five seven five one zero six one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Ataur ভাই, এই গরু না আরো গরু চাইলে তো আছেই গরু।
আচ্ছা আচ্ছা, মানে ভালো মানের বড় বড় গরু থাকলে পাওয়া যাবে।
ভালো গ্রেড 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 গরু কিনতে হবে খামারিকে, যে আপনার খামারে গরু যেটা তুলবেন জাত মান দেখে শুনে তুলবেন, নিজে নিজে আসে হাটে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না।
হ্যাঁ, দেখে শুনে কিনবে। আচ্ছা, তাহলে প্রতারিত হবে না, ঠকবে না, লস হবে না।
না না, আপনি নিজে আসে কিনেন এক হাজার টাকা ঠকবেন, কিন্তু আপনি প্রতারিত হবেন না পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
এটা আমি একটা মেসেজ, এই কথাটা আপনার মাধ্যমে বলে দিলাম।
আল্লাহ হাফিজ।